আর আপনাদের ভাইয়া এই শাক দেখে বলছে চিংড়ি মাছ মেরে নিবে আমাকে দিয়ে, চিংড়ি মাছ দিয়ে তুমি খাওয়াচ্ছেন, এবারও চিংড়ি মাছ দিয়ে খাওয়াবেন। কি করবো, একটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এখন চিংড়ি মাছ মারতে যাবো। চিংড়ি মাছ মারলে সে রান্না করবো। সবাই আমার পাশ থেকে বড় ভিডিও দেখার জন্য অপেক্ষা করবেন। সকালবেলা মাছ মারবো বলে আমার আম্মা জানেন দেখেন ছাকনা চাইনা খেয়ে দিছি মানুষের বাড়ি থেকে। ও আম্মা যান, পুকুরে জাল মাছ মারতে নামলাম, সাইড করে বিসমিল্লাহ বলে। আপনি পুকুরের মালিক তো না, না বলে তো হবে না। আর আপনারা অনেকেই বলেন যে আপু আপনি সব পারেন, সব কাজই পারেন। আমি তো শিক্ষিত মানুষ না রে ভাই, যে চাকরি করে আপনার ভাইয়া খাওয়াবো। ওইখানে মাছ টাছ মাইরা হাঁস বত পুষা এগুলাই ইনকাম করে খাওয়াই আপনি ভাইয়া, কি করবো। বিসমিল্লাহ বলে নামি। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ। আজকে বেশি পাইনি। আল্লাহ বাবা। আপারে বাসন নিয়ে কোক না পাচ্ছি, এখন দেখা যাক। আল্লাহ পাইনি বেশি আজকে। এই যে ও মা, এটা কি দেখো, কাঁকড়া উঠিছে। কি হয়েছে?
এই যে বালতি, এই যে। ওরে মা, দেখি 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 বাপি, ওরে মা, একবারে তাজা তাজা রে,
সেই পাশে
আর এই যে একটা পোকা।
একবারে তাজা তাজা।
বেশি পাইনি আজকে, এক চার হবে নি, তরকারিটা স্বাদ হবে নি।
দাদা ঘুরলু, দাদা ঘুরলু।
সব ঘুরে এতটুকুই। তো চিংড়ি মাছ পুকুর থেকে আমার লেসনু কুটে বাইসে ধুইয়ে গা গোসল করে এই তো আর একটা ড্রেস পরে এই তো মূলার শাক এখন কুটে নিবো, রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। আজকে তেমন মাছ পাইনি, চিংড়ি মাছ অল্পই পেয়েছি। আর এই চিংড়ি মাছ দিয়ে এই তো মূলার শাক ভাজা করবো। অবশ্যই ফার্স্ট টাইম রান্নাটা দেখবেন। পানি চড়াই দিয়েছি, অল্প লবণ দিলেও দিয়ে সিদ্ধ করা লাগবে ভালোভাবে। আর মূলার শাক ভালোভাবে সিদ্ধ করে নিয়ে ঢালা ফেল দেওয়া লাগে, নাহলে তিতো বেশি লাগে। বিসমিল্লাহ। আর এগুলো দিক করে করবো ঝোল, মূলা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে, আর এদিক করে মূলার শাক। ওরে আল্লাহ উঠলে গেছে গো।
মেলাক্ষণ তো শাক চড়া দিয়ে এসে দেখি তো সিদ্ধ হলো কি, তুলে দেখি মাছ জিবে দিয়ে। বিসমিল্লাহ, সিদ্ধ হয়ে গেছে, ঢালাইলি হয়ে গেছে। এবার নামাইলে এগুলো ঢাইলা ফেললে সিপালি লাগা ভালো হয়। আপনারা অনেকেই এই শাকটা চিপেন না, মানে রস থাকে পানি থাকে, তখন তেলের দেন ফেস ফেস করে ভালো লাগে না। আর এভাবে করে সুন্দর করে শক্তি দিয়ে চিপে ফেলে দিবেন, এ দেখেন শাকটা সুন্দর ভর ভরে হবে। তেলের দিলেও ভালো লাগবে, খাইতেও ভালো লাগবে জিনিসটা। দেখেছেন কতগুলো করে পানি বেড়াচ্ছে, এ শাকে আবার এত পানি থাকে। আপা দেন দেখ না চিপে দেন, আমি তেলের দিই ঘপ করে।
হুম, এই তো আসছি, হাতটা ধুয়ে আসি।
এই তো তেলের দিব। এবার প্রথমে যে রসুন দিব, তারপরে কাঁচা পেঁয়াজ মরিচ, আর এরপরে দিব তো চিংড়ি মাছ। দেখেছেন কত সুন্দর হলো ভাজা করা, খালি ঝরঝরে হয়েছে। এই তো নামাইলিনু। আর আমার মতন এমনি করে চিংড়ি মাছ দিয়ে মূলার শাক কে ভাজি খেয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন কিন্তু। আর আমার ভাজাটা কেমন হয়েছে সেটাও বলবেন।